তো গাইস দেখতে পারেন আমি গরু শপে। তো গাইস দেখতে পারেন এখানে কতগুলো গরু আসছিল। গাইস দুটো একটা ঢিস মারে তাহলে তো বেঁচে থাকবো না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Shuvo Khan from Bogura and welcome back to my another vlog video. So guys, আজকে যেহেতু শুক্রবার, সেহেতু সবাই জানেন অফিস, আদালত, স্কুল, কলেজ সবকিছুই বন্ধ। আজকে সবার মনটা অনেক খুশি, তাই সবাই একটু ভেবেচিন্তে প্ল্যান করলাম কোথা থেকে ঘুরে আসি। হুম, প্ল্যানটা কিন্তু আমার না, প্ল্যানটা কিন্তু আমার ম্যাডামদের। তো যেই ভাবা সেই কাজ, আমরা কিন্তু অলরেডি ট্যুর করার জন্য বের হয়ে পড়েছি। তো তার আগে বলে নিচ্ছি আমরা কোথায় যাচ্ছি। আমরা একটু লং এই বের হয়েছি, কেননা বগুড়াতে আমরা সব জায়গায় ঘুরেছি। আমাদের বাড়ি যেহেতু বগুড়া, কোনো জায়গা আমাদের বাদ নাই ঘোরার। তো গাইস, আমরা যাচ্ছি বগুড়ার শেরপুরে। এই তো আবার বলবেন শেরপুর তো বগুড়ার ভিতরেই, শেরপুর আবার ঘোরার জায়গা আছে নাকি? হ্যাঁ, শেরপুরে একটি ঘোরার জায়গা রয়েছে, সেখানে আমরা যাইনি কোনোদিনই। সেই জায়গার নাম হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমি। তো যাই হোক বন্ধুরা, ওই জায়গাতে আমাদের যাওয়া লাগতো আরো একটু আগে, আমাদের হয়েছে একটু দেরি, তাই আমরা যাচ্ছি খুবই তাড়াতাড়ি। তো বন্ধুরা, আমরা যাচ্ছি দুইটা গাড়ি, সঙ্গে অনেকজন। পল্লী উন্নয়ন একাডেমিতে যাইতে আর লাগবে মাত্র কিছুক্ষণ। বগুড়া থেকে পল্লী উন্নয়ন একাডেমি যাইতে আমরা কিন্তু অনেকগুলো বাজার দিয়েছি পারি, যেমন রয়েছে মাঝিরা, বি ব্লক, আরিয়া বাজার, এগুলো কিন্তু চলে এসেছে ছাড়ি। এরপরের বিখ্যাত নয় মাইলের হাট এখন দিচ্ছি পারি। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ কিন্তু বক বক করতে করতে কিন্তু চলে আসছি সেই কাঙ্ক্ষিত পল্লী উন্নয়ন একাডেমি। আর এইটি হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমির প্রবেশ গেট। আর এই গেট দিয়ে ঢোকার আগে আমাদেরকে একটু করতে হবে লেট। এই জন্যই করতে হবে লেট, কেননা এই জায়গায় জনসাধারণের প্রবেশ একদম নিষেধ। আমরা তো ভিতরে ঢুকবোই ঢুকবো, আমাদের নাই কোনো টেনশন, কেননা আমাদের সঙ্গে রয়েছেন অনেক বড় মাপের একজন। ওনার পরিচয় জানার পরে আমাদেরকে করতে হলো না এক সেকেন্ড দেরি, এই জন্য আমাদেরকে প্রবেশাধিকার দিল খুবই তাড়াতাড়ি। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু ভিতরে অলরেডি প্রবেশ করে হাতের ডান পাশে খুব সুন্দর একটা বিল্ডিং দেখতে পেলাম, যেখানে লেখা রয়েছে C I W M R D A Bogura. তো যাই হোক, এর ভিতরে এইরকম আরো অনেকগুলো বিল্ডিং রয়েছে যেগুলো আপনাদেরকে দেখাবো আমি। আর এগুলো বিল্ডিং আসলে কোনটা কিসের জন্য সেটা আসলে ওইভাবে আমি বলতে পারছি না। আর এইদিকে হাতের ডান দিকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মসজিদ। আসলে মসজিদটা আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো, ভিতরে কি অবস্থা সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আসলে আমরা যাব, এর ভিতরে একটা গেস্ট হাউস রয়েছে, বিশাল বড় একটা ইন্টারন্যাশনাল গেস্ট হাউস, সেই গেস্ট হাউসে আমরা যাব। আর এই গেস্ট হাউসটা অনেকটাই ভিতরে, আর এর ভিতরের যে বিশাল বড় একটা এরিয়া, এটা পুরোটা ঘুরতে গেলে আসলে সারা দিন লাগবে, এত বড় একটা এরিয়া। তো গাইস, এই যে আমরা অলরেডি চলে আসছি এই যে ইন্টারন্যাশনাল গেস্ট হাউস, এখানে সবাইকে ড্রপ করব। সবাই কিন্তু অলরেডি নেমে গিয়েছে, এখানে কিছুক্ষণ রেস্ট করবে। তো এখানে সবাই কিছুক্ষণ রেস্ট করার পরে আবার আমরা বের হলাম। বের হয়ে আমরা এই পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখবো। এখানে কিন্তু বন্ধুরা এই পল্লী উন্নয়ন একাডেমিতে সব ধরনের ফসল, মানে ফল, fruits, ধান, গম, পাট সবকিছু কিন্তু এই একাডেমির ভিতরে হয়। এবং এনাদের নিজস্ব কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো আসলে এনাদের আন্ডারে, মানে এই পল্লী উন্নয়ন একাডেমিতেই তৈরি হয়, আবার এখানে বিক্রি হয়। যেমন এনাদের কিন্তু বিশাল বড় গবাদি পশুর খামার রয়েছে। তো আমরা এখন যাচ্ছি সেই গবাদি পশুর খামার দেখতে। ওই যে সামনের দিকে দেখতে পাচ্ছেন একজন মোটরসাইকেল দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছেন, মানে পুরো এরিয়াটা আমাদেরকে ঘুরে ঘুরে দেখাবেন উনি। এবং বিশেষ করে বন্ধুরা, এই জায়গার প্রত্যেকটা রাস্তা আমার খুবই ভালো লেগেছে। রাস্তার দুই ধারে শুধু গাছ আর গাছ। আর অলরেডি আমরা কিন্তু চলে এসেছি এই যে গবাদি পশুর খামার। গবাদি পশুর খামারে প্রায় তিনশোর মতো গরু রয়েছে, যেগুলো আসলে বিভিন্ন প্রজাতির গরু। এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বিশাল বড় একটি ষাঁড়। এই ষাঁড়গুলো সম্ভবত কোরবানির আগ দিয়ে বিক্রি করে দিবে। আবার এই মানে এখানে গাভীও রয়েছে, যেগুলো গাভীর পেট থেকেই কিন্তু এই ষাঁড়গুলো জন্ম নেয় আর কি।
হ্যালো গাইস, আমি হলাম সাফরান, আমি হলাম Bogura সাফরান। আমি হলাম কয়েকদিন পর আমেরিকায় চলে যাব, তো ক্যামেরাম্যান পিছে চলে আসো।
তো সামনের দিকে গাভী গরুর শেড রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে গাভী গরুর শেড দেখাই আপনাদেরকে। আর এখানে যতগুলো গাভী রয়েছে এনারা কিন্তু নিজেরাই ওনাদের মানে গাভীর দুধ সংগ্রহ করে এখানে দই মিষ্টি তৈরি করা হয়। তাদের একটি নিজস্ব শোরুম রয়েছে ফ্রন্ট সাইডে, অর্থাৎ এই ফার্মের ফ্রন্ট সাইডে, মানে একাডেমির ফ্রন্ট সাইডে বিশ্ব রোডের সঙ্গে আর কি। সেইখানে আপনারা মধু, দুধ, দই, মিষ্টি সবকিছু পাবেন এনাদের নিজস্ব প্রোডাক্ট আর কি। এবং সেই প্রোডাক্টের মানগুলো খুবই ভালো এবং খুবই সুস্বাদু। তো গাইস, এখানে এতগুলো গরু রয়েছে, সবগুলো গরু আসলে ওইভাবে দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য অল্প কিছু গরু আপনাদেরকে দেখাইলাম। তো আমরা এখন খামার থেকে বের হবো, বের হয়ে মানে এই পুরো এরিয়াটা গাড়ি দিয়ে ঘুরে ঘুরে দেখবো। সো চলুন তাহলে গাইস, এই যে বিশাল বড় ফসলের মাঠ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এই একাডেমির একটা অংশ, মানে এই একাডেমির বাউন্ডারির ভিতরে। তো অবশেষে আমরা এইখানে একটা সুন্দর একটা প্লেস পেয়েছি, এখানে ফটোশুট করা হবে। এখানে আমাদের সঙ্গে যারা মানে ম্যাডামরা যারা রয়েছেন তারা সবাই এখানে ফটোশুট করবে, তো এই জন্য সবাই এইখানে নেমেছে আর কি। আর বিশেষ করে পরন্ত বিকেলবেলায় জায়গাটা অসাধারণ লাগছে। এবং ওই জায়গাতে কিছুক্ষণ ফটোশুট করার পরে আমরা আবার চলে এসেছি এই যে সুন্দর একটা পুকুর রয়েছে, অর্থাৎ চতুর্দিকে শানবান্দা এবং শানবান্দা ঘাট রয়েছে। সেই সঙ্গে বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।